আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুক্রবারে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কী রেটে কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সেই সাথে আমি আমার যারা পেজের পক্ষ থেকে ভিডিওটা অনেক সময় দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বাইক সম্পর্কিত তথ্য জানতে চান তারা বাইক আর বাবু নামে আমার পেজ আছে, ওইটাতে জয়েন করতে পারেন। আজকে সারা বাংলাদেশে বড় মুরগি কেনা বেচা হবে 120 থেকে শুরু করে 135 টাকা পর্যন্ত। বিভিন্ন জায়গায় কিছুটা রেট কমেছে, আবার কিছু কিছু জায়গায় একটু বেশি দামে কেনা বেচা হয়েছে। এলাকা ভিত্তিক রেটটা আমি ভিডিওর শেষ দিকে জানিয়ে দেব। সোনালিটা কেনা বেচা হবে 240 থেকে 255 পর্যন্ত। টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ কেনা বেচা হবে 260 থেকে 275 পর্যন্ত। এরপরও আপনার অঞ্চলে যথাযথভাবে আপনারা দুই এক জায়গায় খোঁজ খবর নেবেন, নেওয়ার পরে বিক্রি করবেন, তাহলে আমি মনে করি কিছুটা উপকৃত হতে পারেন। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এই রেটটা জানাচ্ছি। এর আগে জানিয়ে দিই, ব্রাউন কক আজকে কেনা বেচা হবে 255-র ভিতরে। আমরা বাচ্চা বিক্রি করবো আজকে সোনালি নর্মালটা 27, ক্লাসিকটা 28 এবং 29, হাইব্রিড নর্মালটা কেনা বেচা হবে আজকে 39 এবং সুপারটা কেনা বেচা হবে 40, 41। সাদা ফাউমি 28 টাকায়, মিশরি ফাউমিও 28। কালার বার টাইগার সেসু বনরাজ সুপার কালার নামেও একটা আছে। যাই হোক, এই সবগুলো কিন্তু মোটামুটি 45 থেকে 48 টাকায় কেনা বেচা হবে। গলা ছিলা কেনা বেচা হবে 50, টার্কি কেনা বেচা হবে 135, তিতির কেনা বেচা হবে 80 থেকে 85, বেজিং কেনা বেচা হবে 100, চীনা হাঁস কেনা বেচা হবে 100, খাকি ক্যাম্বেল 32 থেকে 36 টাকায়, কাদাকনাথ কেনা বেচা হবে 85 টাকায়। এক মাসের টার্কি কেনা বেচা হবে 250, এক মাসের তিতির কেনা বেচা হবে 170, 22 থেকে 25 দিনের কুয়েল কেনা বেচা হবে 35 টাকায়, 100 গ্রামের পুরুষ কোয়েলটা নিতে পারবেন 29-30 টাকায়। তো এই জাতগুলো আপাতত আমার কাছে পাচ্ছেন এই রেটে, এবং এই জাতে বাচ্চা যদি নিতে আগ্রহী থাকেন সেই ক্ষেত্রে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আর আজকে শুক্রবার ব্রয়লার ফেসিং বন্ধ। নারিশ কোম্পানির বাচ্চাটা ডেলিভারি হয়েছে গতকালকে অর্ডারকৃত যেটা 17 টাকায়, এবং কাজী কোম্পানিটা কেনা বেচা হয়েছে 17 থেকে 20 টাকার মধ্যে। গ্রুপ আছে আলাদা, এরপরে গ্রেটমান আছে আলাদা, এই জন্য কিন্তু ব্রয়লার বাচ্চাটা বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়। ব্রাউন ককটা 7 থেকে 10, ব্রাউন লেয়ারটা 25 থেকে 35। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমরা আপনাদের জন্য দিব। আর আপনারাও যদি কোনো তথ্য থাকে কমেন্টসে, মেসেজে, ইমোতে যে কোনোভাবে আমার এই নম্বরে পাঠিয়ে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।